আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছয়টি কালেমা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। ছয়টি কালেমা দোয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী দোয়া হচ্ছে এই দোয়াগুলি। এই দোয়াগুলি সকল মুসলমানকে মুখস্থ করাটা অপরিহার্য, সেদিকে লক্ষ্য রেখে আজকের এই ভিডিওর উপস্থাপনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কালিমা এক দুই তিন চার পাঁচ ছয়টি কালিমা বর্ণনা করব। আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটি এক থেকে শেষ পর্যন্ত বা ছয় কালিমা পর্যন্ত শুনতে থাকবেন, ইনশাআল্লাহ আপনার কিছু না কিছু উপকার হবে ইনশাআল্লাহ। তো চলুন, আজকে প্রথম কালিমা হচ্ছে কালিমা তাইয়্যিবা। কালিমা তাইয়্যিবা কাকে বলে? কালিমা তাইয়্যিবা আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ এবং অর্থসহ এখানে বর্ণনা করা আছে। তো আজকে এই ভিডিও যাতে লম্বা না হয়ে যায় সেদিকে লক্ষ্য রেখে একমাত্র দোয়াগুলি বর্ণনা করব এবং অর্থগুলি আজকে বর্ণনা করতে পারবো না, কিন্তু আপনারা এখানে অর্থ দেখেও মুখস্থ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে সঠিক উচ্চারণ আজকে আমরা বর্ণনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি ছিল কালিমা তৈয়বা। এরপর হবে কালিমা শাহাদাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর দ্বিতীয় কালেমা অর্থাৎ কালিমা শাহাদাত। এই দোয়াটি এতটাই গুরুত্ব রাখে যে অমুসলিম থেকে যখন ইসলাম ধর্ম দীক্ষিত হবে তখন তাকে এই দোয়াটির মাধ্যমেই আসতে হবে। কতটা শক্তিশালী এই দোয়াটি অবশ্যই আপনি বুঝতে পারছেন দর্শক মণ্ডলী। তো চলুন এই দোয়াটি সঠিক উচ্চারণ সহ আজকে আমরা বর্ণনা করি। আশহাদু, অনেকজন বলে শাহাদু, কিন্তু আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আজকের ভিডিওর দুই নম্বরের কালিমা অর্থাৎ কালিমায়ে শাহাদাত। এরপর তিন নম্বরের কালিমা। দর্শক মণ্ডলী, তিন নম্বর কালিমা কালিমা তামজিদ। অনেকেই এই কালিমাগুলি হয়তো জানে না বা জানা থাকে না। অনেকের জানা আছে কালিমা তৈয়ব কাকে বলে বা কালিমা শাহাদাত কাকে বলে, কিন্তু কালিমা তামজিদ সম্পর্কে অনেকের ধারণা নেই। কিন্তু এই কালিমাগুলি সকল ব্যক্তিকে মুখস্থ করাটা অপরিহার্য।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর চার নম্বরের কালিমা কালিমা তাওহীদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কালিমা। এই কালিমাটি আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে প্রমাণ করার জন্য এই দোয়াটি বা এই কালিমাটিকে সকল মুসলমানের জানাটা অপরিহার্য। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি ছিল চার নম্বরের কালিমা। আজকের ভিডিওর পাঁচ নম্বরের কালিমা হচ্ছে কালিমা ইস্তিগফার। যে কোনো গুনাহকে ক্ষমা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে কালিমাটি করতে হয় সে কালিমাটি হচ্ছে এই কালিমা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি দামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি দামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি ছিল পাঁচ নম্বরের কালেমা এবং আজকের ভিডিওর সর্বশেষ কালেমা অর্থাৎ ছয় নম্বরের কালেমা অত্যন্ত গুরুত্ব রাখে এই কালেমাগুলি। এটি হচ্ছে কালেমা রদ্দে কুফর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইয়্যা ওয়ালা আনা আ'লামু বিহি ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লামু বিহি ওয়া তুবতু আনহু ওয়া তাবাররাআতু মিনাল কুফরি ওয়াশ শিরকি ওয়াল কিযবি ওয়াল গীবা ওয়াল বিদআ ওয়ান নামিমা ওয়াল ফাওয়াহিশ والبهتان والمعاصي وكلها وأسلمت وآمنت وأقول لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে কালিমাগুলি বর্ণনা করা হলো অত্যন্ত গুরুত্ব রাখে। এক থেকে নিয়ে ছয় নম্বর কালিমা পর্যন্ত সকল মুসলমানকে জানাটা অপরিহার্য। বিশেষ করে আপনি যদি কালিমা তাইয়্যিবা এবং কালিমা শাহাদাত না জানেন তাহলে আপনাকে মুসলমান বলা যাবে কিনা এতে সন্দেহ রয়েছে। সুপ্রিয় দর্শক, সকলের কাছে একটি রিকোয়েস্ট যে আপনারা মুসলমান হওয়া সত্ত্বে এই দোয়াটি অবশ্যই কয়েকদিনের মধ্যে মুখস্থ করতে হবে। যদি আপনার মুখস্থ না থাকে এবং যদি ভুলভাল উচ্চারণ থাকে তাহলে আজকের এই ভিডিও দেখে আপনি শুধরে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই ভিডিওর সমস্ত দোয়াগুলি একে একে উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।